দোস্ত, তোর লুকটা তো পুরো পাঠানের মতো, মানে মাশাআল্লাহ, এত সুন্দর লুক দিছিস কেন, কোন ছবির জন্য?
না, নেক্সট একটা প্ল্যানিং চলছে। আমার কাছে মনে হয় যে এটা সবাইকে পাঠান টু না, পাঠানি পাঠান রিলেটেড বা পাঠান টাইপের লুক নিয়ে কোনো কিছু আসবো, সেটা এক জিনিস।
মানে পাঠান টু? ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যে জিনিসটা তোর কাছে জানতে চাই, এই যে পাঠান নিয়ে এত তর্ক বিতর্ক, কেউ চাইছে আসুক, কেউ চাইছে আস না আসুক, হ্যাঁ, সো তোর আসলে কি, বা আমারটা আমি বলছি আগে তোরটা একটু বল।
বল। হুম, আসুক না। না দেখ, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যখন একদম ছোট ছিলাম তখন আমার আব্বা আম্মা আমাকে যা বলতো আমি তাই শুনতাম, মানে ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার নাই, ছিল না।
হ্যাঁ, হুম,
হয়তো বলতে ইচ্ছা করতো, কিন্তু এখন মানে আমি ছোটোবেলা পড়তে চেতাম না, আমি পড়বো না, কিন্তু আব্বা আম্মা জোর করে পড়াইতো আমাকে, মানে আমাকে বাধ্য করতো।
পড়াতো, হ্যাঁ,
তো এখন আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের তো উনিশটা সংগঠন আছে এফডিসিতে, তো এখন আমাদের তো অনেক মানে আমি যদি এখন না করি বা হ্যাঁ করি, আমার কথা আসলে কিছুই আসবে যাবে না।
হুম হুম,
তো আমার মনে হয়, পাশ থেকে কে আসছে, আচ্ছা, আমার মনে হয় যে উনিশ যে সংগঠন তারা সবাই মিলে ওখানকার সভাপতি সেক্রেটারি ছাড়াও অন্যান্যদের তো একটা মতামত ডেফিনেটলি নেওয়া হয়েছে।
না হাসুক না, মতামত আছে। আমি জাস্ট আমি জাস্ট জানতে চাচ্ছি যে তোর পার্সোনাল ওপিনিয়ন কি, তোর কাছে কি মনে হয় এটা আমাদের জন্য ভালো না খারাপ?
আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার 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 কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে not bad, কারণ আমাদের এখন হল তো অনেক কমে গেছে আস্তে আস্তে, এমন না যে নতুন কিছু তো হচ্ছে না আসলে।
হ্যাঁ,
সব মিলে যদি এরকম যদি হয় যে পাঠান ছবিটা আসলে হলগুলো বাড়বে, কারণ হল মালিকরাই তো চাচ্ছে ছবিটা আসুক, তো ওনারা যেহেতু চাচ্ছেন ছবিটা আসুক, তাহলে আসুক, আমরা দেখি, আমরা ছয় মাস দেখি, এক বছর দেখি, তারপর তো আরেকটা নিশ্চয়ই হ্যাঁ প্র্যাকটিসটাও হবে।
হুম হুম, না আমার কাছে তাই মনে হয়। আমার কাছে মনে হয় যে আসলে ছবি দেখার প্র্যাকটিসটা হওয়া উচিত, সবাই হলে আসার প্র্যাকটিসটাও দরকার। আস্তে আস্তে আমরা হয়তো এত বিগ বাজেটের ছবি করতে পারবো কত বছর পর তা জানি না, বাট মানুষ হলে আসার প্র্যাকটিসটা তৈরি হবে।
এক্স্যাক্টলি, আমরা জানি না। বাট আরেকটা আরেকটা ইনফরমেশন আছে আমার কাছে যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ প্লেনে করে পাঠান দেখার জন্য গিয়েছে, এর মধ্যে তুই ছিলি।
আমি নিজেও গিয়েছি,
তো আমার কথা এত টাকা খরচ করে আমরা কেন যাব, আমরা ওই টাকাটা দেশেই দেই, আমরা আমাদের সিনেপ্লেক্সগুলোকে আমরা সাপোর্ট দিই, that's it.
কেন যাব, হ্যাঁ অবশ্যই Appreciate করি।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। হ্যাঁ,
ও পাঠান দিয়ে তিন মিনিট বানাবে।
পাঠান লুকের আসলে কোনো রহস্য নেই। আমাকে লাস্ট গত পরশুদিন অমিতাভ ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কিন্তু তোর অমিতাভ রেজার সাথে অমিতাভ রেজার সাথে দেখা হলো যে কিন্তু তোর লুক তো সুন্দর হয়েছে আর ভালো হয়েছে, বড় হয়েছে চুল।
ও অমিতাভ বচ্চন, ও অমিতাভ অমিতাভ রেজা ভাই।
আমি বলছি ভাইয়া কিচ্ছু না, জাস্ট চুল কাটি না দাড়ি কাটি না, এই জন্য এমন হয়ে গেছে। সো ঠিক বিষয়টা তাই যে চুল এবং দাড়ি অনেক দিন ধরে কাটা হয় না, এই কারণে লুকটা এমন হয়ে গেছে। এরপরে যদি এটাকে আমরা ইউটিলাইজ করার মতো যদি কোনো কাজ করি, অবশ্যই এটা নিয়ে করব।